জয় মা কালী। তো বন্ধুরা কেমন আছো তোমরা? আর এই তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আসলে সময়ের অভাবে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি না, তবে একটু একটু কিন্তু শেয়ার করি, সেটা রিল আকারে অবশ্য। তো চলো দেখো মা কিন্তু আজকে বিদায় নেবে। আর এই তো মাকে এখন বিদায় দেওয়ার জন্য সবাই ব্যস্ত। আসলে এই মা এক বছর আমাদের ঘরে থাকে, আর আজকে মায়ের পূজা, নতুন প্রতিমা আনবে, তো সেজন্য মাকে সকালে ঘুম থেকে উঠে পূজা টুজা দেওয়া হয়ে গেছে। আর মাকে নিয়ে এখন যাবে নদীর ঘাটে। আর এই যে দেখো ঘুম থেকে উঠে পুটু, অর্ণব, যাই হোক আর কি, ওরা সকাল সকালই নিচে চলে আইছে। এসে মানে সবাই এখানেই মজা করতেছে, যেহেতু সবাই এক জায়গা আছে আর সেই জন্য সবাই মজা করতেছে। এই যে দেখো সবজি কিন্তু চলে আইছে, পূজার সবজি এগুলো। আসলে ফল সবজি সব কিছুই চলে আইছে, যেহেতু আজকেই পূজা, আবার আজকেই মাকে বিদায় দেবে, প্রচুর ব্যস্ত সবাই। তো সেই কারণে দেখো আমিও কিন্তু সকালে আসতে দেরি হয়ে গেছিলো। তো এসে দেখি যে মাকে বের করতেছে। আর এই তো মাকে বের করতেছে আমার ভাই আর ভাই বউ, এরা দুজন মিলেই মাকে বের করে নিয়ে যাচ্ছে। আর এই তো ঠাকুরটা কিন্তু ছোট কিন্তু একটু ভার আছে, তো দুজন মিলেই ওরা পারছে। তো বের করে নিয়ে মাকে ভ্যানে উঠালো। আর এই তো মা চলে যাচ্ছিল, অনেকটা খারাপ লাগতেছিল, যতই হোক মা তো এক বছর ছিল বাড়িতে। আর জানো না, এদিকে মা চলে যাচ্ছে বলে পুটু এতটা পরিমাণে জ্বালাচ্ছিল যে ও নদীর ঘাটে যাবে, কিন্তু যেহেতু মেন রোড হয়ে তারপরে কিন্তু যাবে। আর এই যে প্রচণ্ড আকারে জ্যামজট পার করে তারপরে কিন্তু নদীর ঘাটে যেতে হয়। আর এদিকে অর্ণব আর আমার ভাই ছাড়া তো বড় কেউ যাচ্ছে না, তো সেজন্য আমি ওকে পাঠাইতে চাই নাই। আর এই যে দেখো এটা কিন্তু পাঁচ নাম্বার ঘাটের মাছ বাজারটা। আর এই তো ফাইনালি কিন্তু ঘাটে চলে আইছে। আর অর্ণব বললো যে মা মোবাইলটা আমার কাছে দাও, আমি কিন্তু একটু ভিডিও করে নিয়ে আসি। তো ঠিক আছে, লয়ে গেছে ও। আর এই তো আমার ভাই কিন্তু ফাইনালি ঠাকুরটাকে কোলে নিয়ে বিসর্জন দিয়ে তারপরে উঠে আসতেছিল। আর এসে দেখে তার মেয়ে, মানে আমাদের ঘন্টে বুড়ি, সে তো নদীর ঘাটে যেয়ে প্রচণ্ড খুশি। আর এদিকে তো সে এ কোনা সে কোনা কড়াকড়ি করতেছে, পরে শেষে বকা দেওয়ার পরে ও উঠে আসতেছিল। তো যাই হোক ওরা কিন্তু চলে আসতেছে বাসায়। আর সেজন্য মানে আমি কিন্তু এদিকে বাড়ি প্রচণ্ড আকারে জ্বালাভোগ করতেছিলাম, পুটু জ্বালাচ্ছিল যেহেতু ওকে নিয়ে যাওয়া হয় নাই। আর এই যে দেখো বাবা ভোলানাথকেও কিন্তু বিসর্জন দিতে যাচ্ছিল। আসলে এর আগের দিন কিন্তু মানে বাবা ভোলানাথের পূজা হয়েছিল, তো সব ঠাকুরই কিন্তু এই নদীতেই বিসর্জন দেয়, আর সেটা পাঁচ নাম্বার ঘাটেই কিন্তু বেশি ভালো হয়। আর এদিকে দেখো ওরাও বাসায় ফিরতেছে। তো কেমন হলো আমার ভিডিওটা? যদি ভালো হয়ে থাকে পাশে থেকো বন্ধুরা। আর অ্যাক্টিভ না থাকার কারণে সব বন্ধুদের আমি হারিয়ে ফেলেছি, তো সবাই আবার অ্যাক্টিভ হয়ে যেও।